আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আঠেরোতম লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের ঘন্টা আগেই পড়ে গেছে। মানুষের মধ্যে খাওয়া ফুরসতের সুযোগ নেই প্রার্থীদের মধ্যে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সবাই মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। আর তারই মধ্যে নদিয়ার ধুবুলিয়া স্পোর্টিং ক্লাব ময়দানে জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই জনসভা নদিয়া কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে। সকাল থেকেই গোটা এলাকা পুলিশের নিরাপত্তায় জোরদার করা হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রী সভাস্থল প্রবেশের আগে থেকেই এলাকা পরিদর্শন করছেন পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। যদিও গতকাল সভামঞ্চে তৈরির কাজ শেষ হয়ে যায়, কিন্তু ভোর রাতে হঠাৎ প্রবল ঝড় বৃষ্টির হওয়ার অনেকটাই ক্ষতি হয় সভামঞ্চের। সূত্রের খবর, বেলা বারোটা নাগাদ মঞ্চে প্রবেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রথম নদিয়া জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ও আচ্ছা, কদমতলা কি মানে ডিটেলমেন্ট ওইটা? ও কদমতলা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।